হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি, কি বলবো এটার নাম, আপনারা একটা নাম দিয়ে দিলে ভালো হয়। আমি আপাতত ঘটি গরম বাটি গরম যাই বলেন সেটাই বলে দিলাম, আপনারা কমেন্টে নাম জানিয়ে দেবেন। প্রথমে আমি একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এখন আমি হ্যান্ডউইচের সাহায্যে এটা গুলিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। দেখুন আমার গোলাটা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। দেখুন আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি, তার উপরে আমি বেসনটাকে ঢেলে দিচ্ছি এভাবে করে। দেখুন যেভাবে বুন্দিয়া ভাজার জন্য তৈরি করে সেভাবে দিয়ে দিচ্ছি। তেলে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই ঘুটি গরম বাটি গরম যাই বলেন না কেন, একবার বানিয়ে বাসায় খেয়ে দেখবেন অনেক সুন্দর মুচমুচে আর অনেক টেস্টি হয়েছিল। আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি টেস্টি না হয়, মুখে ভালো না লাগে, তাহলে পুরো টাকাটাই আমি ফেরত দেব। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আমি একটা ছিদ্রযুক্ত চালনের সাহায্যে আমি চিড়ে ভেজে নিচ্ছি। দেখুন চিড়েগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন আমি তেলের মধ্যে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখুন আমি কি সুন্দর করে বাদামগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমার ছেলে তো মাঝে সাঝে বাজার থেকে এগুলো খেয়ে আসে আর বলে যে আম্মু আমি ঘটি গরম খেয়ে আসলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে কিশমিশগুলো। বন্ধুরা মনটাকে একটু নরম করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা কাদের জন্য ভিডিও করব কষ্ট করে বলেন। এখন আমি অন্য একটা বাটির মধ্যে ফ্রিজের মধ্যে নিয়ে নিচ্ছি চাট মশলা, নিয়ে নিচ্ছি বিট লবণ আর একটু লাল মরিচের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন এই বানানো মশলাটাকে আমি এগুলোর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, তাতে খেতে আরও দারুণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ।